দেখুন, আমি নিজে মনে করি ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। ধর্ষণ যে কোনো রাজ্যে বা যে কোনো সময় ঘটলে সেটা খুব দুর্ভাগ্যজনক। শুভেন্দু অধিকারী এই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাহিনী ধর্ষকের ভূমিকা পালন করছেন, এটা উনি তৃণমূলে থাকার সময় থেকে জানতেন না তৃণমূলে উনি ছেড়ে দেওয়ার পর জানলেন? কারণ উনি তো দীর্ঘদিন তৃণমূলের সাংসদ, মন্ত্রী সব ছিলেন, তখন উনি তৃণমূলের বিষয়ে কিছু বলেননি কেন? আর দেখুন, কার্তিক মহারাজের ঘটনাটা আরও অনেক বেশি সিরিয়াস। আমরা বাঙালি, আমাদের বাংলার অন্যতম আইকন নেতাজি সুভাষচন্দ্র বসু 1940 সালে বলেছিলেন, যদি গেরুয়া পরে কেউ রাজনীতি করতে আসে তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ান। এবং তিনি ওটা বলেছিলেন যখন শ্যামাপ্রসাদ হিন্দু মহাসভার নেতা হয়ে সন্ন্যাসীদেরকে বিভিন্ন বাড়িতে পাঠাচ্ছিলেন ভোট প্রার্থনার জন্য। এই যে কার্তিক মহারাজকে ভোটের আসরে নিয়ে আসা হয়েছে, এটাও বিজেপির একটা চাল। এবং কার্তিক মহারাজের মতো একজন গেরুয়া পরিহিত সন্ন্যাসীকে যখন ভোটের কাজে বিজেপি ব্যবহার করে, তখন সুভাষচন্দ্রের কথাটাই আমার মনে পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজ সম্পর্কে যে কথাটা বলেছিলেন 2024-এর লোকসভা নির্বাচনের আগে, সেটা একেবারে সুভাষচন্দ্রের নীতি মেনে। অর্থাৎ যদি কারো গেরুয়া পরে রাজনীতি করতে হয়, তাহলে তিনি গেরুয়া পরে আছেন কেন? দেখুন, আমরা সবাই যারা হিন্দু তারা জানি সন্ন্যাস নিতে গেলে আপনাকে পূর্বাশ্রমের সব কিছুকে পুড়িয়ে আসতে হয়। আপনি পূর্বাশ্রমে শ্রাদ্ধ করে, মানে পূর্বের জীবনকে বিসর্জন দিয়ে তবে সন্ন্যাস নেন। তাহলে কার্তিক মহারাজ সন্ন্যাসী না রাজনীতিক? এটা প্রথম কার্তিক মহারাজকে পরিষ্কার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঠিক বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে আক্রমণের পর কার্তিক মহারাজ কলকাতায় মিছিল করেন। সবাই ভেবেছিল যে ওই মিছিলের ফলে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে তৃণমূল হারবে। দেখা গেল তৃণমূল আবারও জিতল, তাপস রায় হারলেন। ফলে কার্তিক মহারাজের কতটা প্রভাব আমরা সবাই জানি, কিন্তু তাও শুভেন্দু অধিকারী কার্তিক মহারাজকে বিরাট করে প্রজেক্ট করে। যদি কার্তিক মহারাজের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে ওনার সেই তদন্তের মুখোমুখি হতে ভয় কিসে? উনি আদালতে গিয়ে বারবার আগাম জামিন নিচ্ছেন কেন? যদি কারো বিরুদ্ধে তদন্ত করতে হয়, তাহলে তাকে তো তদন্তে সহযোগিতা করতে হবে। অন্য সময় হলে বলা হয় যে তৃণমূলের ক্ষেত্রে কেউ হলে বলা হয় যে তদন্তে সহযোগিতা করছে না, প্রভাবশালী ইত্যাদি তত্ত্ব। তাহলে কি কার্তিক মহারাজ তার চাইতেও প্রভাবশালী বা তার চাইতেও মানে আইনের ঊর্ধ্বে? এই প্রশ্নের উত্তর কার্তিক মহারাজ এবং আবারও বলছি শুভেন্দু অধিকারীকেই দিতে হবে।
দাদা, কসবা কাণ্ড নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির একাংশের প্রতিবাদ আমরা দেখেছি, কিন্তু বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যায় গত 17 দিনে 7খানা ধর্ষণের অভিযোগ উঠে এসেছে, সে নিয়ে কিন্তু বিজেপির কোনো উচ্চবাচ্য নেই।
আমি যতদূর জানি যে কসবা কাণ্ডে যখন সেখানে মহিলারা প্রতিবাদ করছিলেন, তার মধ্যে আমার কলেজ প্রেসিডেন্সি কলেজের অনেক প্রাক্তনীরা ছিলেন এবং তখন বিজেপির একটি দল সেখানে গিয়ে পৌঁছয়। তখন ওই মহিলারা যখন হাতরাস, উন্নাও ইত্যাদির কথা তোলেন, তখন বিজেপির লোকরা তেড়ে গিয়ে ওই প্রতিবাদরত মহিলাদের জামা কাপড় শাড়ি ছিঁড়ে দেয়। তো তাহলে বিজেপির নারীর উপর হওয়া অত্যাচার নিয়ে কিছু বলার আদৌ কোনো অধিকার আছে? যারা গুজরাটে বিলকিস বানোর ধর্ষকরা বেরোনোর পরে মালা পরিয়ে মিষ্টি খাইয়ে সম্মান জানিয়েছিল, তাদের আপনি কি বলবেন? আপনি প্রতিবেশী রাজ্য উড়িষ্যার কথা বলছেন। দেখুন, প্রতিবেশী রাজ্য উড়িষ্যা যবে থেকে বিজেপির দখলে গিয়েছে তবে থেকে সেখান থেকে কোনো না কোনো উদ্বেগজনক খবর আসছে। পুরীতে এবারে রথে পিষ্ট হয়ে তিনজন মারা গেছেন। পুরীতে বাঙালি পরিচয় শুনলেই তাদের নিগ্রহ করা হচ্ছে। গত 7 দিনে 5টা ঘটনা ঘটেছে যেগুলো নারী নিগ্রহ। সে বিষয়ে সেখানকার বিজেপি সরকার কি করছে? দেখুন, আমরা সবাই জানি বিজেপির ডবল ইঞ্জিন মানেই, আবারও বলছি, আহমেদাবাদে ডবল ইঞ্জিন ভেঙে পড়ার মতো ঘটনা, কিংবা মণিপুরে দুই মহিলাকে নগ্ন করে হাঁটানো। ফলে বিজেপিকে আগে নিজেদের ট্র্যাক রেকর্ড পরিষ্কার করা উচিত। কসবায় যা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় না কেউ সেই ঘটনাকে সমর্থন করে। সুখের কথা, কলকাতা পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে, তিনজন গ্রেফতার হয়েছে এবং নিগৃহীতা ছাত্রীর পরিবার তারা বলেছে তারা পুলিশি তদন্তে খুশি। এমনকি বিজেপির রাজ্য সভাপতি না হতে পারা অগ্নিমিত্রা পলও হয়তো আক্ষেপে বলে ফেলেছেন, তিনিও সিবিআইয়ের চাইতে পুলিশি তদন্তেই বেশি আস্থা রাখছেন। তাহলে তারপরে শুভেন্দু অধিকারী অ্যান্ড কোংয়ের এত লাফালাফির কি কারণ আছে আমি সত্যিই জানি না।
দাদা, এই একের পর এক যে নারী নির্যাতনের ঘটনা যেগুলো বিজেপি শাসিত রাজ্য থেকে উঠে আসছে, তারপরও কিন্তু কন্যা সুরক্ষা যাত্রা বিজেপির তরফ থেকে আয়োজন করা হয়েছে, কি বলবে?
দেখুন, বিজেপি মানেই হচ্ছে একটা কি বলবো মানে মিথ্যে কথার দল। দেখুন, নরেন্দ্র মোদী বলেছিলেন যে বিদেশ থেকে তিনি অর্থ ফেরত আনবেন। আজ সকাল থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা গেছে যে বিদেশে যারা আমাদের দেশের ব্যাংকের টাকা চুরি করে পালিয়ে গেছিলেন, সেই ললিত মোদী আর বিজয় মালিয়া একসঙ্গে গলা জড়াজড়ি করে গান গাইছেন, আমরা আমাদের মতো করে দেখিয়ে দিলাম। কি দেখালেন? তার মানে যে টাকা ভারতবর্ষের ব্যাংকের টাকা মেরে বিদেশে পালিয়ে যাওয়া যায় এবং নরেন্দ্র মোদী তাদের কিচ্ছু করতে পারেন না। আমি মেহুল চোকসি বা নীরব মোদীর কথা বাদই দিলাম। ফলে বিজেপি যখন নারী সুরক্ষার কথা বলে, বিজেপি যখন কোনো সুশাসনের কথা বলে, তখন সত্যি সত্যি আমার সন্দেহ জাগে যে বিজেপি জানে কিনা যে তাদের বিভিন্ন রাজ্যে কি হয়ে চলেছে।
দাদা, সবশেষ প্রশ্ন এটাই করব যে কালকে বিজেপি রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছে, শমীক ভট্টাচার্য নবনির্বাচিত হয়েছেন। তিনি বলছেন যে পৃথিবীর কোনো শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবে না। কি বলবেন?
শমীক ভট্টাচার্য একেবারে ঠিক বলেছেন, পৃথিবীর কোনো শক্তি আনতে পারবেন না, কিন্তু ওনারা এনে দিতে পারবেন। ওনারা তো পৃথিবীর শক্তি নন। নরেন্দ্র মোদী তো মানে নন বায়োলজিক্যাল একজন চরিত্র। ফলে নরেন্দ্র মোদী আর কয়েকবার এলেই মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ ক্ষমতায় ফেরা নিশ্চিত হয়ে যাবে। বিজেপি তো সবচেয়ে বড় মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবে, কারণ বিজেপি যতবার এসে বাঙালিকে অপমান করবে, বাঙালিকে উস্কাবে, তত বাঙালি রেগে গিয়ে আরও বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ভোট দেবে। শমীক ভট্টাচার্য একদম ঠিক বলেছেন যে কোনো পৃথিবীর শক্তি না, non biological prime minister Narendra Modi Mamata বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দেবে।